এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। জাতীয় স্টেডিয়াম থেকে সরাসরি আপনাদের সাথে আছি এবং বাংলাদেশ নেপাল ম্যাচ একটু পরেই শুরু হবে আর রাত 8টার সময় শুরু হবে। তার আগে কিন্তু এই জাতীয় স্টেডিয়ামের সামনে দর্শকদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ভারতের সাথে এএফসি ম্যাচটা 18 তারিখ খেলার আগে এটা কিন্তু প্রস্তুতিমূলক একটা ম্যাচ নেপালের সাথে খেলবে এবং এই ম্যাচে হামজা চৌধুরী, সমিত সোম সবাই কিন্তু বাংলাদেশের স্কোয়াডে আছে এবং এই বাংলাদেশের স্কোয়াডে এই মুহূর্তে সমিত সোম যুক্ত হয়েছে, হামজা চৌধুরী যুক্ত হয়েছে। তাদের মিশেলে যে দলটা গড়ে উঠেছে সেটা কিন্তু অনেক শক্তিশালী দল। এই দলটা নেপালকে হারাবে সেই বিশ্বাস কিন্তু এখানে যারা খেলা দেখতে আসছে তাদের আছে। এবং এই ম্যাচে কিন্তু ফাহমিদুলকে বাংলাদেশ দল পাচ্ছে না, একটা কার্ডের কারণে তার হয়তো এই ম্যাচে খেলা হচ্ছে না এবং সেই সাথে মুরসালিনের একটু ইনজুরি সমস্যা আছে। সব মিলায় এই ম্যাচ নিয়ে দর্শকদের প্রত্যাশা আসলে জানতে চাবো। এই ম্যাচ নিয়ে প্রত্যাশা কি, বাংলাদেশ নেপালকে হারাতে পারবে?
বাংলাদেশ জিতবে, 100% জিতবে, 4 গোলে জিতবে।
এই হামজা চৌধুরী এই ম্যাচে খেলবে, হামজা চৌধুরী গোল করতে পারবে কিনা?
ইনশাল্লাহ আমরা টিম ভালো খেললে সাপোর্ট পেলে ইনশাল্লাহ হামজা গোল করবে।
আপনি যদি হামজা চৌধুরীকে নিয়ে কিছু বলতেন, হামজা চৌধুরী, সমিত সোম,
তারা সুপারস্টার প্লেয়ার বাংলাদেশের। 2-0, 2-0, Bangladesh 2 Nepal 0।
Bangladesh 2 Nepal 0 এই কথা বলছিলেন। একজন ছোট ভক্তকে দেখতে পাচ্ছি, কোথা থেকে এসেছে খেলা দেখতে?
বঙ্গবাজার থেকে। হ্যাঁ, এই ম্যাচে প্রত্যাশা শুধু খাবড়ার ভুল দুর্নীতি না হয় তাহলে এটা ভালো হতো। খাবড়ারা একজনের বদলে আরেকজনের নামানো এটা ভালো হইব না। কিউবা মিচেল, সমিত সোম, ফাহমিদুল, হামজা ওরা খেলুক, খারাপ প্লেয়ারদের খেলুক না, যেরকম পেনাল্টি দিয়ে দিবে, এরকম ফাউল করবে, এরকম জানি না খেলে, ইনশাল্লাহ জিতবো।
ছোট্ট একটা ভক্ত কিন্তু জানাচ্ছিল যে বাংলাদেশ দল জিতবে। এই কিন্তু ফাহমিদুল থাকছে না, তো বাংলাদেশ পারবে?
জি ইনশাল্লাহ পারবে বাংলাদেশ, ইনশাল্লাহ পারবে। নেপালের সাথে আমরা কোনো কষ্ট হবে না, ইনশাল্লাহ জিতে ফেলবো।
গত ম্যাচে আমরা দেখেছি কোচ কাবরেরার কিছু ভুল সিদ্ধান্তের কারণে হয়তো বাংলাদেশকে হারতে হয়েছিল। এবার আজকের এই ম্যাচ নিয়ে যদি আমরা আপনার কাছে একটু জানতে চাইতাম যে আপনি কোথা থেকে এসেছেন খেলা দেখতে?
হ্যাঁ, সায়দাবাদ, পুরান ঢাকা। জি, আশা আছে বাংলাদেশ একটা ভালো রেজাল্ট করবে। এই
গত ম্যাচে কিন্তু কাবরেরার ভুল সিদ্ধান্তের কারণে হয়তো বাংলাদেশ হেরে গিয়েছিল, অনেক দর্শক অভিযোগ করেছিল। আপনার কি মনে হয়?
না, আশা করি আগের ম্যাচে যে ভুলটা করছে এই ম্যাচে সেম ভুলটা হবে না। আর হামজার থেকে একটা ভালো পারফরমেন্স আশা করতেছি আজকের ম্যাচে। মানে বিশেষ করে হামজার জন্য আজকে আসা।
হামজার জন্যই তিনি আজকে ম্যাচ দেখতে এসেছেন এবং আমরা যদি দেখি যে এই গেটের সামনে কিন্তু বিশাল বড় একটা লম্বা লাইন দেখতে পাচ্ছি। এই লাইন দিয়ে কিন্তু অনেক দর্শক এই মুহূর্তে আসছে। খেলা শুরু হবে 8টার সময়। তার আগে এই ম্যাচে কেমন একাদশ চাইছেন আসলে, কাবরেরার কাছে প্রত্যাশাটা কি, কেমন একাদশ করলে ভালো হতো? এই ম্যাচে কেমন একাদশ চাইছেন?
কোনো কিছু বলতে চাই না।
আমরা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেডিয়াম কিন্তু পুরো টিকিট, যতগুলো টিকিট ছিল সবগুলো সেল হয়ে গেছে এবং বাংলাদেশ এই ম্যাচ জিতবে। শুধু নেপালের সাথে নয়, বাংলাদেশের মূল লক্ষ্য কিন্তু ভারতকে হারানো, ভারতকে হারাবে সেই প্রত্যাশা কিন্তু হামজা চৌধুরী জানিয়েছে। তো এই ম্যাচে আসলে কেমন একাদশ চাইছেন?
যে আমরা চাইছি যে একটা স্ট্রং একাদশ সাজাবে, যেন আমরা নেপালকে ইজিলি মানে আমরা জিততে পারি নেপালের সাথে, এবং আমাদের পারফরমেন্সটা এইভাবে দেখাতে হবে যাতে ইন্ডিয়ার সাথে আমরা ভালো একটা পারফরমেন্স করতে পারি। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে ইন্ডিয়ার ম্যাচ। এটা আমরা শুধু একটা মানে পারফরমেন্স এমনভাবে করবো যাতে ইন্ডিয়াকে আমরা রুখে দিতে পারি, এমন একটা প্রিপারেশন রাখতে হবে আমাদের।
মূল লক্ষ্য হচ্ছে ভারতকে হারানো, তবে ভারতকে হারানোর আগে একটা প্রস্তুতি ম্যাচ আমরা একজন দেখতে পাচ্ছি। দর্শক, আপনি এই বয়সেও খেলা দেখতে চলে এসেছেন মাঠে, ফুটবল ভালোবাসেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে দেখি, এখনো দেখতেছি, আমার বাচ্চারাও আমার সাথে আসছে, সবাইকে নিয়ে আসছে আর কি। এই ম্যাচে কি ফ্রেন্ডলি ম্যাচ তো, বাংলাদেশে জিতবে ইনশাল্লাহ।
একটা সময় এই স্টেডিয়ামে অনেক খেলা দেখেছেন, মাঝখানে অনেকদিন বিরতি ছিল, এখন কি মনে হয় বাংলাদেশের ফুটবলে কি আবার জাগরণ শুরু হয়েছে?
হ্যাঁ, এই ধরনের খেলা আয়োজন করতে হবে। আপনি দেখেন কি পরিমাণ ছেলে পেলে ঢুকতেছে, এই দর্শকগুলোকে আনার জন্য ভালো ভালো খেলার আয়োজন করতে হবে এবং গেটে ঢোকা বাইর হওয়া এই সুযোগ সুবিধাটা ভালো মতো দিতে হবে, শৃঙ্খলাটাও ভালো রাখতে হবে। অনেকে ফেক টিকিট নিয়ে ঘুরতেছে, এই ধরনের ব্যবস্থাগুলো যেন বন্ধ হয়, এটাই আপনারা দেখতেছে। ওকে।
আমরা কিন্তু আরো দর্শক দেখতে পাচ্ছি, বিভিন্ন বয়সী দর্শক কিন্তু বাংলাদেশ নেপাল ম্যাচ দেখতে চলে এসেছেন, তারা লাইনে দাঁড়িয়ে আছে এবং একটু পরেই বাংলাদেশ নেপালের যে খেলা হবে সেটা দেখার প্রত্যাশা করছে। তো এর আগের ম্যাচটা আপনি দেখেছিলেন, কাবরেরার কিছু ভুল সিদ্ধান্ত ছিল। আজকের ম্যাচে কেমন একাদশ চাইছেন কাবরেরা, কেমন একাদশ করলে ভালো হয়?
পিছনে একটু।
আপনি কোথা থেকে খেলা দেখতে এসেছিলেন?
আমি আসছি যাত্রাবাড়ি থেকে, ঢাকা 5 নির্বাচনী এলাকা।
কি মনে হয় এই ম্যাচ নিয়ে?
এই ম্যাচ মোটামুটি ভালোই হবে আজকের ম্যাচটা, বুঝতেছি অবশ্যই।
দর্শক, আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই লাইন কিন্তু অনেক লম্বা লাইন, দীর্ঘ লাইন ধরে ধরে কিন্তু দর্শকরা আসছে এবং সুশৃঙ্খলভাবে তারা মাঠের ভিতরে প্রবেশ করছে। আমরা আপনার কাছে জানতে চাবো এই ম্যাচ নিয়ে প্রত্যাশা কি, বাংলাদেশ কেমন একাদশ করলে ভালো হবে?
অবশ্যই বাংলাদেশ জিতবে। আমরা তো আসলে হামজা চৌধুরী, কিউবা মিচেল এবং সমিত সোমের খেলা দেখতে আসছি। ইনশাল্লাহ তারা খেলবে আশা করছি।
ফাহমিদুল এই ম্যাচে খেলতে পারছেন না জানেন তো, তারপরও বাংলাদেশ কি জিতবে?
ফাহমিদুলকে মিস করবো, বাট সমিত সোম হামজার জন্য আমরা ওয়েটিং করছি। Best of luck, best of সাবাস বাংলাদেশ।
আপনি যদি একটু বলতেন যে কোথা থেকে খেলা দেখতে এসেছেন, এই বয়সে খেলা দেখছেন, শেষ কবে এই স্টেডিয়ামে খেলা দেখেছেন?
জি, আর কখনো দেখিনি, আজকে প্রথম আসছি। আশা করতেছি তো বাংলাদেশ জয়ী হওয়ার জন্য।
অবশ্যই আজকে হামজা, সামিত, কিউবা মিচেল আমরা খেলা উপভোগ করবো এবং আশা করি আজকে ম্যাচটা আমরা জয়লাভ করে বাসায় ফিরবো। এবং ইন্ডিয়ার সাথে যে লাস্ট আগামীতে একটা ম্যাচ আছে, আজকে ম্যাচটা জিততে পারলে আমরা ওই ম্যাচটা জেতার একটা অনুপ্রেরণা পাবো। এবং এশিয়ান কাপ থেকে তো আমরা এখন বাদই হয়ে গেছি এক কথায়। তারপর আমরা আশা করবো যেন ইন্ডিয়ার সাথে ম্যাচটা জিতে আমরা নিজেদের মধ্যে একটা ভরসা তৈরি করতে পারি যে আমরা ভবিষ্যতে আমরা নিজেদের দেশকে আরো ভালো কিছু দিব এবং বড় কোথাও নিয়ে যাবো ইনশাল্লাহ।
তো ভারত আর বাংলাদেশ কিন্তু এরই মধ্যে এএফসির যে গ্রুপ আছে সেখান থেকে কিন্তু তারা দুটো দলই বিদায় নিয়েছে। তারপরও বাংলাদেশ ভারতকে হারাবে এই প্রত্যাশা বাংলাদেশের এখানে প্রাপ্তি, ভারতকে হারাতে পারলেই প্রাপ্তি, এটা বলছে দর্শকরা। একজন দর্শককে দেখতে পাচ্ছি বাংলাদেশের পতাকা নিয়ে চলে
ভাই, 25 বছর পরে ঢাকা স্টেডিয়ামে খেলা দেখতে আসলাম আজকে। সেই যখন সাব্বির কাইসার ওরা খেলতো তখন আসতাম আবাহনী মহামেডানের খেলা দেখতে, আর অনেকদিন পরে আজকে ন্যাশনাল টিমের খেলা দেখতে আসছি। খুব এক্সাইটেড লাগতেছে, মনে হচ্ছে যে 25 বছর আগে যে আমার বয়সটা ছিল আজকে আমি সেই বয়সে চলে আসছি। আমার কাছে খুব মজা লাগতেছে। এবং হঠাৎ করে যখন দেখতে পেলাম যে সমিত সোম বলতেছে খেলা দেখার টিকিট কিনো, সাথে সাথে আমি টিকিটটা কিনে নিলাম। আমার কাছে মনে হলো যে আমি মানে নতুন একটা জীবন আমার যৌবনে ফিরে আসছি,
25 বছর পরে এই স্টেডিয়ামে চলে এসেছেন এবং এই 25 বছর পর বাংলাদেশ দলটা কি এখন অনেকটা পরিবর্তন হয়েছে, গণজাগরণ দেখছেন কিনা যে Bangladesh football?
স্টেডিয়ামে চলে আসছি। 25 বছর পর বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ টিম। আমরা সেই যে কাইসার মুন্না থাকতে যে খেলাটা, যে টিমটা দেখতে পেলাম, তার থেকে শ্রেষ্ঠ টিম মনে হচ্ছে আমার কাছে এখন। এখন এইরকম মনে হয় যে এত সুন্দর টিমটা। এবং আমাদের বিদেশের জন্ম নেওয়া আমাদের যে সমস্ত প্লেয়াররা আছে তাদেরকে যদি আরো আনা হয়, আমি শিওর আমরা আগামীতে বিশ্বকাপ খেলবো ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন একজন দর্শক, তিনি 25 বছর পর এই জাতীয় স্টেডিয়ামে খেলা দেখতে চলে এসেছেন। আমরা বাংলাদেশের জার্সি পরে সব চলে এসেছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ইনশাল্লাহ আজকে বাংলাদেশ জিতবে আশা করা।
তো বাংলাদেশ জিতবে আপনি আশা করছেন এবং জানতে চাবো যে বাংলাদেশে কিন্তু পরের ম্যাচ ভারতের সাথে 18 তারিখে এবং ভারতকে হারানোই মূল লক্ষ্য, এটা কিন্তু অনেক দর্শকই বলেছেন, হামজাও বলছেন ভারতকে হারাতে চান। আপনার দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে লম্বা একটা লাইন, সেই লাইন দিয়ে কিন্তু অনেকে আসছে। আপনার কি মনে হয় এই ম্যাচে বাংলাদেশ জিতবে এবং ভারতকে হারাতে পারবে?
বাংলাদেশ ইনশাল্লাহ আজকে জিতবো, 18 ইনশাল্লাহ জিতবো আমরা।
কি মনে হয় কে কে গোল করবে?
আজকে হামজা চৌধুরী এক গোল করবে, কিউবা মিচেল খেললে ওই একটা গোল করবে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি হচ্ছে মিরপুর থেকে এসেছি, আমি বাংলা কলেজের স্টুডেন্ট, ওইখান থেকে খেলা দেখতে আসলাম। অনেক আনন্দিত হচ্ছে, কারণ হচ্ছে আজকে নেপালের বিপক্ষে বাংলাদেশ, আমরা 100-র মধ্যে 100% আমরা আজকে ম্যাচ জিতবো ইনশাল্লাহ।
তো ম্যাচ জিতবেন তিনি বলছিলেন, মিরপুর থেকে এসেছেন। আমরা আরো কিন্তু দেখতে পাচ্ছি যে আপনাদের টিকিট পেতে কোনো সমস্যা হয়েছিল কিনা এই ম্যাচ?
না না না, সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। অনলাইনে
অনলাইনে টিকিট কেটেছিল। এবং আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই ম্যাচ নিয়ে প্রত্যাশার কথা যদি বলতেন, হামজা আসলে কয়টা গোল করবে এই ম্যাচ?
না, হামজা এই ম্যাচে একটা অ্যাসিস্ট করলেই চলবে। আমরা রাকিবকে দিয়ে একটা গোল করাতে চাই, এটা আমাদের একটা প্রত্যাশা।
আর আমরা কিউবা মিচেল দিয়ে আসক্ত, কিউবা মিচেল যদি ফার্স্ট স্ট্যান্ডিং খেলে খেলে গোল চাই, শিওর। বাংলাদেশ জিন্দাবাদ।
খেলা দেখা আসে, তারপরে ফিল।
জিতবো ভাই, জিতবো, বাংলাদেশ জিতবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে কি মনে হয় ম্যাচ নিয়ে?
ম্যাচ নিয়ে অনেক আশাবাদী আমরা। নেপাল যেহেতু বেশি কঠিন প্রতিপক্ষ নয়, ইনশাল্লাহ ম্যাচটা আমরা জয় নিয়ে ফিরবো।
নেপাল বেশি কঠিন প্রতিপক্ষ নয়, নেপালের সাথে বাংলাদেশের হেড টু হেডে কিন্তু বাংলাদেশ অনেকটাই এগিয়ে। 25 ম্যাচ এখন পর্যন্ত দু দল খেলেছে, তার মধ্যে প্রায় 13টাতেই বাংলাদেশ জিতেছে। তো কি মনে হয় এই ম্যাচ নিয়ে?
ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ আজকে জয় হবে, জয় হামজা ভাইকে ভরসা রাখলাম, জয় হবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, তাও চেষ্টা আছে হামজা ভাই এবং আমাদের জামালপুরের যে ক্যাপ্টেন আছে ওনারা বিজয় হবে
ইনশাল্লাহ। অবশ্যই জিতবো আমরা, আজকে আমরা জিতবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জিতবো, জিতবো,
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে খেলা 8টার সময় শুরু হবে, তার আগে কিন্তু জাতীয় স্টেডিয়ামের একটা গেটের সামনে এরকম লম্বা লাইন, সেই লাইন ধরে ধরে অনেকেই আসছে। জামাল ভুঁইয়াকে কি প্রথম একাদশে দেখতে চান কিনা এর গত ম্যাচে?
100% জামাল ভুঁইয়া প্রথম একাদশে থাকবে, আমরা এটা চাই।
দর্শক, আমরা আরো কিন্তু দেখতে পাচ্ছিলাম যে প্রচুর দর্শক এখানে আসছে। একটু আপনার সাথে একটু কথা বলবো যে গত ম্যাচে জামাল ভুঁইয়া কিন্তু প্রথম একাদশে জায়গা পায়নি, আজকের ম্যাচে জামালকে দেখতে চান?
জামাল ভুঁইয়া আমার এলাকার লোক, আমারই উপজেলার লোক, উনি অনেক ভালো, অনেক জিতবে আশা করি।
বাংলাদেশ, হামজা চৌধুরী, হামজা চৌধুরী, বাংলাদেশ।
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই লাইন কিন্তু কত দূর পর্যন্ত চলে গিয়েছে। আপনারা দেখছেন বাংলাদেশ নেপাল রাত 8টায় জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে এবং এই ম্যাচে বাংলাদেশ জিতবে সেই প্রত্যাশা কিন্তু সাধারণ দর্শকরা করছে। বাংলাদেশ নেপালের থেকে হেড টু হেড বিচারে এবং ফুটবল, বর্তমানে বাংলাদেশের ফুটবলে যে জাগরণ উঠেছে সমিত সোম, হামজা চৌধুরীরা যুক্ত হওয়ার পরে সেই গণজাগরণ বাংলাদেশের ফুটবলের, সেখানে কিন্তু নেপাল মোটামুটি তেমন একটা বাংলাদেশের সাথে পাত্তা পাবে না, এই প্রত্যাশা কিন্তু দর্শকদের। আপনার কি মনে হয় এই ম্যাচ নিয়ে?
এই ম্যাচে আমার মনে হয় বাংলাদেশ ইজিলি জিতে যাবে। নেপাল কোনো টিমই না, ভুয়া টিম। বাংলাদেশ ইজিলি জিতবে আর ডমিনেট করে জিতবে, আমার এই মতামত।
নেপালের অনেকগুলো খেলোয়াড় বাংলাদেশের বিভিন্ন লিগে খেলে, দীর্ঘদিনের অভিজ্ঞতা, বাংলাদেশের ওয়েদারের সাথে তারা খাপ খাইয়ে নিয়েছে, সেক্ষেত্রে কি একটা অঘটন ঘটতে পারে কিনা?
আমার মনে হয় বাংলাদেশ টিম লাস্টবার তাদের ভুলটাকে ইমপ্রুভ করে এবার মাঠে নামবে, তাই মনে হয় না এর আগের বারের মতো ভুল হবে। সব প্লেয়ারই তাদের নিজেদের ভুলগুলি আগের ম্যাচে হংকং এর সাথে বুঝে নিচ্ছে, তাই এবার মনে হয় না আর অমন কিছু হওয়ার চান্স আছে। তাও let's hope for the best.
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই লাইন পুরো মেইন রাস্তা পর্যন্ত চলে গিয়েছে।
জিতবো ইনশাল্লাহ।
আপনারা দেখছেন হয়তো বাংলাদেশ নেপাল ম্যাচ, নেপালের কিন্তু বেশ কয়েকটা খেলোয়াড়। ইন্ডিয়াকে আপনি হারাতে চান বলছিলেন, তো নেপালকে হারানোর পরে কি টার্গেট ইন্ডিয়া?
ইন্ডিয়া অবশ্যই জিতবে ইনশাল্লাহ, যেহেতু আমাদের এবারকার টিম অনেক শক্তিশালী, আস্তে আস্তে ডে বাই ডে প্রুভ করবে ইনশাল্লাহ।
বাংলাদেশে এই মুহূর্তে যে টিমটা অনেক ভালো একটা টিম দক্ষিণ এশিয়ার মধ্যে সেরা টিম, কি মনে হয় বাংলাদেশ ভবিষ্যতে
জি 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 জি,
যদি সিন্ডিকেট না থাকে, প্রবাসী ফুটবলারদেরকে যদি আমরা তাদের পারফরমেন্স অনুযায়ী দলের সুযোগ দেই, ইনশাআল্লাহ 2035 সনের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে, এ প্রত্যাশা ইনশাআল্লাহ। সবার আগে হলো ক্যাবরাকে বিদায় করতে হবে এবং সেই সাথে সিন্ডিকেটকে ভাঙতে হবে।
দর্শক, আপনারা দেখছিলেন যে বিশাল এই লাইন এবং এই লাইন ধরেই কিন্তু দর্শকরা খেলা দেখতে আসছে এবং জাতীয় স্টেডিয়ামের থেকে আপনাদেরকে সরাসরি আপডেট জানাচ্ছিলাম এবং খেলা শুরু হবে 8টার সময়, তার আগে দর্শকদের যে ভিড় সেটা দেখানোর চেষ্টা করছিলাম। আমাদের আরেকজন সহকর্মী আসপাল মুত্তাকিন কিন্তু আরেকটা গেটে আছে, তিনি সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে সেই গেটের পরিস্থিতি জানাবে, সেখানে কেমন ভিড় এবং দর্শকের উপস্থিতি কেমন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। নেক্সট আপডেট নিয়ে আপনাদের সামনে।